অক্টোবরে থাকছে নানা খুশির খবর। কেন? গ্রহগত যে মুভমেন্ট হতে চলেছে তাতে কিন্তু কম বেশি সবকটি রাশি বেশ শুভ অবস্থানে থাকবে বা শুভ ফল পাবে। ধরুন যেসব প্ল্যানেটগুলো খুব তাড়াতাড়ি সঞ্চার করে, যেমন ধরুন চন্দ্র আছে, শুক্র আছে, বুধ আছে, এরা খুব তাড়াতাড়ি সঞ্চার করে, যার ফলে আমাদের দৈনন্দিন জীবনে তাদের প্রভাব অনেক বেশি পড়ে। কিন্তু যেগুলো স্লো মুভিং প্ল্যানেট বা ধীরে ধীরে বা অনেক দিন বাদে তাদের রাশি সঞ্চার করে, তাদের যে প্রভাব আছে, তারা যদি মুভমেন্ট করে তাহলে পরে সেই প্রভাব কিন্তু অনেকটাই বেশি পড়ে। তা কাজেই এই মাসে শনি সে মুভমেন্ট করবে এবং শতভিষা নক্ষত্রে প্রবেশ করে যাবে। এছাড়া এই মাসেই বৃহস্পতি সে বক্রি হচ্ছে, এই মাসেই রবি সে 17 তারিখে তার সঞ্চার করে অন্য রাশিতে প্রবেশ করছে, তুলা রাশিতে প্রবেশ করবে। এছাড়াও সাথে সাথে রয়েছে মঙ্গল, মঙ্গলও সঞ্চার করবে, করে তার নিজ ক্ষেত্র কর্কট রাশিতে প্রবেশ করবে। এবারে এ তো গেল এদের সঞ্চার। যেমন বৃহস্পতি বক্রি হলে পরে তার চেষ্টা বৃদ্ধি হয়ে যাবে, চেষ্টা বল বেড়ে যাবে। চেষ্টা বল বেড়ে গেলে পরে যেখানে যেখানে আপনাদের জন্মছকে বৃহস্পতি নেগেটিভ পজিশনে আছে আপনারা নেগেটিভ ফল পাবেন, যেখানে পজিটিভ পজিশনে আছে আপনারা পজিটিভ ফল পাবেন। শনিও ঠিক সেরকম, যখন সে পরিবর্তন হবে অন্য নক্ষত্রে অর্থাৎ শতভিষা নক্ষত্রে যাবে, সেই অনুযায়ী নেগেটিভ ও পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। তার সাথে সাথে মঙ্গল যখন প্রবেশ করে যাবে তার নিজ ক্ষেত্রে, যেখানে তার স্থান বল কমে যাবে, স্থান বল কমে গেলে পরেও তার অন্য অন্য যে জায়গাগুলো বা তার ক্যারেক্টার তো বদলাচ্ছে না, সেই ক্ষেত্রেও কিন্তু কিছু রাশি ভালো ফল পাবে, কিছু রাশি খারাপ ফল পাবে। সব মিলিয়েই কিন্তু এই অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে বেশ ভালো হতে চলেছে। নমস্কার, আমি সুজিত পাঠক, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে বলবো অক্টোবর মাসের রাশিফল, এবং প্রথমেই যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে মেষ রাশি। তবে তার আগে বলবো যে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। তাহলে শুরু করি। আপনাদের ষষ্ঠভাবে কেতুর অবস্থান। কেতু ষষ্ঠভাবে থাকাতে আপনাদের চেষ্টা থাকবে, কিন্তু চেষ্টা অনুযায়ীও কোনো না কোনো ক্ষেত্র থেকে আপনার বাধা আসায় 100% কিন্তু আপনি আপনার কর্মক্ষেত্রে দিতে পারবেন না। কোনো না কোনো বাধা বা কোনো কোনো অন্তরায় সেখানে তৈরি হতে পারে। এছাড়া দ্বাদশভাবে আপনাদের রাহুর অবস্থান। দ্বাদশভাবে রাহু কি করবে, আপনাকে কোনো না কোনো ক্ষেত্র থেকে খরচ করিয়ে দেবে। সেটা ভালো খরচ হোক, সেটা আপনার লাক্সারিয়াস আইটেমের জন্য খরচ হোক, যে কোনো ক্ষেত্র থেকে সেটা আপনাকে করিয়ে দেবে। এছাড়া কোনো কিছু হসপিটাল ক্ষেত্র থেকে হোক বা আইনি ক্ষেত্র থেকে হোক, আপনাকে কিন্তু রাহু খরচ করাবার জন্য বসে থাকবে। এছাড়াও রাহু আপনাদের স্থান পরিবর্তন করাবে, অর্থাৎ আপনি যেখানে আছেন সেখান থেকে আপনাকে দূরে গিয়ে কাজ করতে হতে পারে, বা আপনি যদি ব্যবসা করেন তাহলে পরে গৃহ থেকে খানিকটা দূরে গিয়ে করতে পারে, হতে পারে। যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে আবাসিক চেঞ্জ হতে পারে। এই সমস্যাগুলো একটু দিতে পারে। এছাড়া বুধ যেখানে বসে রয়েছে তার স্বক্ষেত্র এবং সেখানে সে যথেষ্ট শক্তিশালী। বুধ এখানে থাকার ফলে আপনাদের ভেতরে কিন্তু একটা ওভার কনফিডেন্স তৈরি হয়ে যাবে যে ঠিক আছে, যার ফলে আপনি সহজে কারুর সাথে পরামর্শ করতে চাইবেন না, নিজেই সিদ্ধান্ত নিয়ে নিজেই সেটাকে প্লেসমেন্ট করবার চেষ্টা করবেন। কিন্তু সে বিষয়ে আপনাকে একটু বিরত থাকতে হবে। চেষ্টা করুন সকলের সাথে পরামর্শ করে যেটা ভালো হয় সেই ক্ষেত্রে এগিয়ে যাওয়া, নাহলে পরে কিন্তু কম বেশি সমস্যা আপনার এই ওভার কনফিডেন্সের জন্য নিয়ে আসতে পারে। প্রথম 20 দিন কিন্তু মঙ্গল আপনার রাশিভাবের তৃতীয় থাকছে, যার ফলে আপনার ভেতরে যে প্রচেষ্টা, যে উদ্যম, যে সাহসিকতা, সেগুলো কিন্তু মারাত্মক রকম থাকবে এবং আপনি কিন্তু যে কোনো কাজে নিজেকে অ্যাক্টিভ রাখবেন এবং সেই জায়গায় এগিয়ে যাবেন। পরবর্তী সময় যখন মঙ্গল আবার ঘর চেঞ্জ করবে, সেই সময় আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, খুব ঠান্ডা অবস্থায় কাজ করবেন। কিন্তু মঙ্গল রাশি পরিবর্তন করলে পরেও আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল কিন্তু সেখানে দেবে। কিন্তু চেষ্টা করবেন যতটা সম্ভব রিলেশনের দিকে খেয়াল রাখতে, যে রিলেশন কেমন থাকতে পারে। 2 তারিখে আবার সূর্যগ্রহণ পড়েছে, বছরে দুবার সূর্যগ্রহণ থাকে। এবারে এই 2 তারিখের সূর্যগ্রহণ হচ্ছে এই 2024 সালের শেষ সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণের প্রভাব হেতু এবং রবি 17 তারিখে যখন প্রবেশ করে যাবে তার নিজ ক্ষেত্র তুলা রাশিতে, তখন কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি একটু সমস্যা দেখা দিতে পারে। এ তো গেল ওভারঅল একটা জায়গা। এবারে বলবো আপনাদের পার্ট বাই পার্ট কেমন যাবে। প্রথমেই বলবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে কেমন থাকবে কেরিয়ারের বিষয়। যারা চাকরি করছেন বা যারা ব্যবসা করছেন অথবা যারা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন তাদের সকলের ক্ষেত্রেই বলবো যে দশমভাবে যেহেতু আপনাদের বৃহস্পতির দৃষ্টি থাকছে, বৃহস্পতি বক্রীয় অবস্থা প্রাপ্ত হওয়াতে আপনাদের ক্ষেত্রে কিন্তু সে যথেষ্ট রকম চেষ্টা বল, আপনাদের কর্মক্ষেত্রে আপনাদের নিজেদের যে চেষ্টা বৃদ্ধি হবে। কিন্তু ষষ্ঠভাবে কেতু অবস্থান করার জন্য আপনারা 100% দেওয়ার চেষ্টা করলেও কিন্তু সেই জায়গাটায় সেইভাবে সঠিকভাবে দিতে পারবেন না, কেননা কোনো না কোনো বাধা আসবে বা আপনার নিম্নতে অথবা আপনার আন্ডারে যেসব কর্মচারীরা কাজ করে অথবা আপনি যাদের সহকর্মী হিসেবে কাজ করছেন তাদের কাছ থেকে সঠিক কোঅপারেশন হয়তো আপনি পাবেন না, যার ফলে কর্মক্ষেত্রে যতটা অগ্রগতি হওয়ার জায়গা সেই জায়গাটা কিন্তু পাবেন না। ঠিক ব্যবসা ক্ষেত্রেও আপনার যে কর্মচারীরা থাকবে তাদের কাছ থেকে সঠিকভাবে যে সাহায্য বা যে কোঅপারেশন পাওয়ার কথা সেটা হয়তো আপনি পাবেন না, যার ফলে কিন্তু আপনার যে কর্মের জায়গা, ব্যবসার জায়গা, সেই জায়গাগুলো কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে। কিন্তু আপনি যতটা চেষ্টা করবেন সেই চেষ্টাকে 100% পর্যন্ত নিয়ে যেতে পারবেন না। এছাড়া আপনার যে কর্মক্ষেত্র থাকবে, কর্মক্ষেত্রে উন্নতির জায়গা রয়েছে, সেক্ষেত্রে আপনার যথেষ্ট সুনাম বৃদ্ধি হবে। কিন্তু শুধু সুনাম নয়, এক্ষেত্রে কোঅপারেশনটাও জরুরি। কোঅপারেশন সঠিকভাবে পাবেন না, পদোন্নতির জায়গা রয়েছে এবং আপনার বদলি হতে পারে কোনো জায়গায়। যারা প্রাইভেট সেক্টরে রয়েছেন তাদের ক্ষেত্রেও বেশ ভালো একটা জায়গা, কিন্তু সেই একই জিনিস কোঅপারেশনের অভাব থাকবে, কিন্তু আপনার কাজের দায়িত্ব ভীষণভাবে বৃদ্ধি পাবে এবং আপনি সেটাকে নিষ্ঠার সাথে করতে পারবেন। তবে এইটা চিন্তা রাখবেন যে আপনাদের দশম ভাবের মালিক হচ্ছে শনি মহারাজ, সে একাদশভাবে বসে রয়েছে এবং দেবগুরু বৃহস্পতি আপনার দশম ভাবে দৃষ্টি দিচ্ছে। ফলত আপনি যে কর্ম আজকে করবেন আগামীতে তার সঠিক ফল কিন্তু আপনি তুলতে পারবেনই পারবেন। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো যে আপনাদের ক্ষেত্রে বেশ শুভ একটা জায়গা রয়েছে, কিন্তু কোঅপারেশনের অভাব সেটাও থাকবে। এবং রবি 17 তারিখের পরে যখন প্রবেশ করে যাবে আপনাদের সপ্তম ভাবে, সেই সময়তে কিছু বাধা আসতে পারে, সেটা তেমন বড় কিছু নয়। যোগাযোগের জায়গা ঠিক থাকবে, কিন্তু আপনাদের কর্মচারীর ক্ষেত্র থেকে আপনাদের কোঅপারেশনের অভাব থাকবে। নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে এবং আপনি যখন কোনো ব্যবসা করতে যাচ্ছেন, নতুন কোনো ব্যবসা, সেই ব্যবসা তৈরি হওয়ার বা ব্যবসা খোলারও একটা ভালো মানে শুভ সময় সে সময় তৈরি হতে পারে। অতএব আপনাদের ব্যবসা ক্ষেত্র নিয়েও কিন্তু জায়গাটা খারাপ পাচ্ছি না, কিন্তু ওই যে বললাম একটা জায়গায় যে ওভারঅল দেখতে গেলে পরে 100% টানাটা একটু সমস্যা হয়ে যাবে। চলে আসবো আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। আপনাদের দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছে, ফলত বৃহস্পতির চেষ্টা বল বৃদ্ধি হচ্ছে, সে কিন্তু আপনাকে যথেষ্ট রকমের অর্থ জায়গা তৈরি করে দেবে। একাদশভাবে শনি মহারাজ রয়েছে, শনি মহারাজ যখন রাহুর নক্ষত্রে প্রবেশ করে যাবে সেই সময় কিন্তু আপনি যথেষ্ট রকম অর্থ হাতে পাবেন। আপনার মার্কেটে পড়ে থাকা যে টাকা, সে টাকা আপনার উঠে আসবে। দীর্ঘদিন ধরে কোনো জায়গায় আপনি যদি ইনভেস্ট করে থাকেন, কেন শনি আমাদের দীর্ঘসূত্রতা তৈরি করে, তো দীর্ঘসূত্র থেকে যদি আপনি দীর্ঘদিনের জন্য যদি আপনি কোনো জায়গায় ইনভেস্ট করে থাকেন, সেই ইনভেস্ট আপনার রিটার্ন আসবে, খুব ভালো রিটার্ন আপনি পাবেন। যদি কোনো রকমভাবে প্রপার্টি আপনি বিক্রি করতে চান বা প্রপার্টি কিনতে চান, সেক্ষেত্রে মঙ্গল 20 তারিখে যখন প্রবেশ করে যাবে আপনার চতুর্থভাবে, সেই সময় আপনি কিন্তু প্রপার্টি সেল অথবা ক্রয় করতে পারেন। কিন্তু সবসময় বলবো মঙ্গল যেহেতু সেখানে স্থান বল তার দুর্বল থাকবে, সেহেতু আপনাকে একটু চোখ কান খোলা রেখেই সে প্রপার্টি ক্রয় করতে হবে, কেননা তার ডকুমেন্টেশনে কোনো রকম সমস্যা দেখা দিতে পারে বা আপনার গৃহের ডকুমেন্টেশনেও কোনো সমস্যা দেখা দিতে পারে।
কিন্তু প্রপার্টি লাভ আপনার হবে, বাহন ক্রয়ের জায়গা আপনার পাওয়া যাচ্ছে। কাজেই ওভারঅল দেখতে গেলে পরে আর্থিক ক্ষেত্র বেশ শুভপ্রদ। কিন্তু যেহেতু রাহু দ্বাদশভাবে অবস্থান করছে, দ্বাদশভাবে রাহু অবস্থান করার ফলে আপনাকে কিন্তু কিছু অযাচিত খরচ বা ব্যয় করিয়ে দেবে। সেটা হসপিটালের জন্য করতে পারেন, সেটা আইনি কোনো সমস্যার জন্য করতে পারেন, আদারওয়াইজ আপনি যে ডকুমেন্টেশনের কথা আমি বললাম সেই ডকুমেন্টেশনের জন্য করতে পারেন, কিন্তু কিছু খরচ হয়ে যাবে। তা সত্ত্বেও কিন্তু আপনার হাতে ব্যালেন্স থাকবে এবং আপনি যথেষ্ট টাকা সঞ্চয় করতে পারবেন। চলে আসবো আপনাদের ফ্যামিলি ক্ষেত্র নিয়ে। কেমন থাকবে আপনাদের ফ্যামিলি ক্ষেত্র? ফ্যামিলির জায়গা বেশ ভালোই থাকবে, তবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে 20 তারিখের পর থেকে। হয়তো তার কোনো অপারেশন হতে পারে, সেটা আরোগ্যের জন্যই হবে, কিন্তু অপারেশন হতে পারে। পিতার সাথেও বেশ ভালো একটা সম্পর্ক আপনার থাকবে, তার থেকে আপনি যথেষ্ট রকম সহযোগিতা পাবেন এবং আপনি তার থেকে লাভবানও হবেন। এছাড়া আপনার সামাজিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা রয়েছে, সমাজে আপনার যে পরিচিতি সেই জায়গাটাকে আপনি ধরে রাখতে পারবেন এবং সকলের থেকে আপনি কিন্তু সম্মান লাভ করতে পারবেন। তবে কন্ডিশন একটাই, মাথা আপনাকে ঠান্ডা রাখতে হবে, কেন আপনার বিহেভিয়ারে কিছু সমস্যা দেখা দিতে পারে। যেহেতু অতিচারী বৃহস্পতি আপনার বাক্যস্থানে বসবে, সেহেতু কিন্তু আপনাকে বাক্য সংযম করতে হবে। চেষ্টা করবেন যতটা সম্ভব কম কথা বলার, এবং বেশি কথা বললে পরে এমন কোনো কথা যার দ্বারা অন্য কেউ হার্ট হতে পারে, সেটা কিন্তু করলে সমস্যা তৈরি হয়ে যাবে। চলে আসবো আপনাদের প্রেম এবং দাম্পত্য জীবন সম্পর্কে। কেমন আসবে থাকবে প্রেম সম্পর্ক? যখন সেকেন্ড হাফে অর্থাৎ 17 তারিখে রবি প্রবেশ করবে আপনাদের সপ্তম ভাবে, তখন কিন্তু সমস্যা কম বেশি দেখা দিতে পারে। কেননা পঞ্চম ভাবের মালিক সে সপ্তম ভাবে নিচস্থ অবস্থায় প্রাপ্ত হবে, তার সাথে সাথে মঙ্গলও নিচস্থ অবস্থায় চলে যাবে। কাজে রিলেশনের ক্ষেত্রে একটু সমস্যা দেখা দিতে পারে, সেটা শুধুমাত্র আপনার হট টেম্পারের জন্য। তাই যতটা সম্ভব চেষ্টা করবেন যে মাথা ঠান্ডা রাখার, কেন এমন কোনো কথা হয়তো বলে দিলেন আপনার পার্টনারকে, সে হয়তো আপনার থেকে দূরে সরে গেল অথবা সে আপনার সাথে কোনো রকম কথা বলল না। আদারওয়াইজ যাদের যোগাযোগের জায়গা রয়েছে, অর্থাৎ যারা সম্পর্কের সাথে অলরেডি রয়েছেন, তাদের ক্ষেত্রে জায়গাটাকে ঠিকই রাখা যাবে, অসুবিধা হবে না। যদি দাম্পত্য জীবনে প্রবেশ করে যান তাহলে পরে সেক্ষেত্রেও কম বেশি সমস্যা দেখা দিতে পারে, একটু ইগোয়েস্ট প্রবলেম আসতে পারে। চেষ্টা করুন নিজের ইগোকে একটু দূরে রাখা এবং ওই বললাম বাকবিতণ্ডা থেকে একটু দূরে থাকা, মাথা ঠান্ডা রাখা, তাহলে পরে আপনাদের দাম্পত্য জীবন এবং প্রেম জীবন ভালো থাকবে। চলে আসবো শিক্ষার্থীদের ক্ষেত্রে কেমন থাকবে আপনাদের শিক্ষাক্ষেত্র। চতুর্থভাবে মঙ্গল প্রবেশ করে যাবে 20 তারিখে। সেই সময় হয়তো আপনাদের মনোনিবেশের জায়গাটা একটু টলমলো হতে পারে এবং যেহেতু 17 তারিখে পঞ্চম ভাবের মালিকও নিচস্থ হয়ে যাচ্ছে, পরপর দুটি গ্রহ নিচস্থ থাকা শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু একটু চাপ তৈরি হবে। এছাড়া যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, যারা ফার্মাকোলজি নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু ভালো থাকবে তারা যদি চেষ্টা করেন। কেননা আপনাদের চেষ্টাটা যে পরিমাণে থাকবে 20 দিন ধরে, অর্থাৎ 1 অক্টোবর থেকে একেবারে 20 দিন পর্যন্ত যে চেষ্টাটা থাকবে সেই চেষ্টার মাত্রা একটু কমে যাবে, সেটাকে একটু বাড়াতে হবে, তাহলে পরেই আপনাদের সাফল্যের জায়গা চলে আসবে। হয়তো আপনার কোনো স্থান পরিবর্তন হতে পারে, আপনি যেখানে পড়াশোনা করছেন যদি আবাসিক থাকেন তাহলে পরে আপনার আবাসস্থল চেঞ্জ হতে পারে, অন্য হস্টেলে আপনি যেতে পারেন, অথবা আপনি যেই স্ট্রিম নিয়ে পড়াশোনা করছেন সেটা থেকেও আপনি কিন্তু সরে আসতে পারেন, সেই স্থান পরিবর্তনের জায়গা পাওয়া যাচ্ছে। সবশেষে চলে আসবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্য। প্রথমত হচ্ছে 2 তারিখে যে সূর্যগ্রহণ আসছে, সূর্য হচ্ছে আমাদের আত্মার কারক। এই সূর্যগ্রহণের ফলে একটা এফেক্ট তো অবশ্যই আসবে এবং তারপরে সে তুলা রাশিতে নিচস্থ অবস্থায় চলে যাচ্ছে 17 তারিখে। এই যে সময়টুকু, এই সময়টুকু কিন্তু আপনার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দেবে। বিশেষত হচ্ছে আপনার চোখের কোনো সমস্যা দেখা দিতে পারে, দ্বিতীয়ত বক্ষপীড়া, শ্বাস প্রশ্বাসজনিত কোনো সমস্যা দেখা দিতে পারে, অথবা আপনার শারীরিক মাংসপেশি বা হাড়ে কোনো রকম ব্যথা, এই সব সমস্যাগুলো আপনাদের কম বেশি দেখা দিতে পারে। এবং যাদের ক্রনিক ডিজিজ রয়েছে, যাদের থাইরয়েড সম্পর্কিত কোনো সমস্যা রয়েছে, তারা একটু সাবধানে থাকবেন। কাজেই সেই প্রথম দিকে কিন্তু আপনাদের পেট সম্পর্কিত সমস্যাও আসতে পারে। খাওয়া দাওয়া একটু বুঝে শুনে করবেন এবং নিয়মিত এক্সারসাইজ করবেন, তাহলে পরেই কিন্তু ভালো থাকতে পারবেন। সবশেষে বলবো উপায় কি করলে পরে আপনি ভালো থাকবেন, আপনার পারিপার্শ্বিক ক্ষেত্রকে ভালো রাখতে পারবেন। প্রত্যেক দিন যদি কেশর এবং চন্দন মিলিয়ে আপনি একটি করে তিলক করতে পারেন কপালে, সেটা আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো। এবং সবুজ মুগের ডাল আগের দিন রাত্রিবেলায় ভিজিয়ে পরের দিনকে সেই ভেজা ডাল পাখিকে যদি আপনি খাওয়াতে পারেন, নিজের পোষা পাখি হলে হবে না, আপনার বাইরে ঘুরে বেড়ানো যে পাখি আছে সেখানে আপনাকে সেটি ছড়িয়ে দিতে হবে এবং খাওয়াতে হবে, তাহলে পরে কিন্তু যথেষ্ট ভালো ফল আপনি পেতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।